ভাই দুটো চা দিন তো। দিচ্ছি ভাই, বসুন।
ও আফসার, তোমার নাতি।
হ্যাঁ, বাজার তো যাবো, কিন্তু পকেটে একটা টাকা নেই। আচ্ছা দেখছি কি ব্যবস্থা করা যায়। বাবু, একটা কথা বলবো?
হ্যাঁ চাচা বলুন।
বাবু, আমি তো আগের কাজের একশো একশো টাকা পাবো, ওর ওই টাকার সঙ্গে আর কিছু টাকা দিয়ে দিন না, আমি কাজ করে সব মিটিয়ে দেবো, সব মিটিয়ে দেবো।
এই নিন চাচা।
ঠিক আছে বাবু, আসছি তাহলে।
হ্যাঁ চাচা আসুন।
গিন্নি, ও গিন্নি, কই গো ব্যাগটা দাও, বাজারের দিকে যাই।
এটা তোমারটা না?
আরে অতক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি, কেউ আসছে না কেন? আরে ওটা যা দাঁড়ান তো।
বলছি চাচা, আমরা তো মহরম উপলক্ষে চাঁদা কাটতেছি, তাহলে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে। এই চাঁদার নামে পাঁচশো টাকা কাটতো।
আরে বাবু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা শুনুন, দাঁড়ান দাঁড়ান, একটু কথাটা শুনুন।
আরে এখানে তো কোনো কথা শোনাশুনি নেই, যেটা বলে দিয়েছি ওটা আপনাকে দিতেই হবে।
আরে বাবু, আমার কাছে তো তত টাকা নেই, আমি তো গরিব মানুষ, আর আমি তো ধার করে এইরকম বাজার করতে যাচ্ছি, আমার সঙ্গে এইরকম করিও না।
আরে আমরা কি করছি আপনার সঙ্গে? আমরা বছরে একবার খুশি মানাবো, এতে আবার তোমার জ্বালা ধরে যাচ্ছে। এই চাচা সাইকেলটা ধর তো।
না না, এরকম করিও না, আমি বুড়ো মানুষ, আমাকে লেগে যাবে। আরে না, এরকম করিও না, আমি বুড়ো মানুষ, আমি আরে আমার গরিব মানুষ, আমি লেগে যাবে, এরকম করিও না।
এই দাদা যেমন সাইকেল চাবি, তেমনি দাদার পকেট থেকে পয়সাটা বার কর।
আরে না, আমি গরিব মানুষ, আমার পকেটে তেমন টাকা নেই, আমি বাজার করবো কি করে? এই ছেলেটা আমার সঙ্গে ঠিক করলো না, কিন্তু কি হবে, আমি কি করবো? বাজার তো নেই করে, কি হবে রে?
এইটে বাচ্চারা বয়স্ক মানুষের সঙ্গে হলো এটা অশোভনীয় কাজ।
আরে ভাই, আপনি তো ঠিক কথাই বলেছেন, কিন্তু এরা তো শিখেছে হিন্দু ধর্ম ভাইদের কাছ থেকে, কেননা ওরাই তো বছরে কয়েকবার মানুষকে ধরে ধরে এইভাবে টাকা নেয়, সেই জন্য এরাও একবার নিচ্ছেন।
আরে ভাই, এই কাজটা যে কোনো ধর্মের মানুষ করুক না কেন, কোনো ধর্ম শিক্ষা দেয় না, আর আমাদের ভারতের আইন এই অনুমতি দেয় না। আর এই সব কাজ যারা করে তারা মদুয়া মাতাল। আমি ইসলাম ধর্মের কিছু শুনেছি, এই মহরমের মাসে, এই মহরমের দিনে মহরমের দিনে উৎসব মানানোটা ঠিক না। আর আমি আরো শুনেছি এই মহরমের দিনে রোজা রাখতে হয়, আরো কিছু কাজের কথা শুনেছি। আগামীকাল দেখবেন এই দিক দিয়ে তাজিয়াকে নিয়ে যেমন মদ খেয়ে ঢোল বাজাতে বাজাতে যেমন নিয়ে যায় ওরা, ওটা ইসলাম ধর্মের মধ্যে কোথাও জায়গায় নেই।
সামিরুল।
আজকে দশ মহরমুল হারাম ঘোলাবাড় থেকে চালিয়ে বেড়াচ্ছে।
আরে ও ভাই, এই সমস্ত বাজনা বন্ধ করে করলে ভালো হতো। আমার আব্বা যে অনেক শরীর অসুস্থ। আরে যাও, আমরা বছরে একদিন খুশি মানাবো, এটি আবার ও মরে যাচ্ছে এ মরে যাচ্ছে, এখানে বন্ধ ওখানে বন্ধ, যত সব লোক চলে আসছে এখানে।
এই কারা বন্ধ করবে না বলছিল, চল তো চল তো চল তো। এই তোদেরকে বন্ধ করার কথা বলা সত্ত্বেও তোরা বন্ধ করলি না কেন রে? জানিস তোদের জন্য আমার বাবা আজকে দুনিয়া ছেড়ে চলে গেল। মহরমের দিনে তোরা ইসলামের মধ্যে কোথায় পেয়েছিস আজকের দিনে মদ খেয়ে খুশি মানানোর কথা?
তোরা আমাদেরকে হাদিস শিখাবি? আজকের দিনে ইমাম হোসেন শহীদ হয়েছিল, তো ওনার উপলক্ষে আমাদের পূর্বপুরুষেরা এইভাবে মানিয়ে এসেছে, তো আমরাও তো মানাচ্ছি, তো এতে আমাদের ভুলটা কোথায়?
আমাদের ইসলাম সম্পর্কে এত কিছু জানা নেই, তাহলে চল পাশের মাদ্রাসা মদিনাতুল উলুম কামদেব নগরে মুফতি সাহেবরা রয়েছে, ওনাদের কাছ থেকে বিস্তারিত জানা যাবে যে কারা সঠিক পথে রয়েছে আর কারা ভুল পথে রয়েছে। চল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবু, তোমরা একটু এদিকে আসো তো। বলছিলাম বাবু যে তোমাদের মাদ্রাসায় শিক্ষকরা রয়েছে?
শিক্ষকরা তো আছে, আসরের পরে চা পানি পান করার সময় তো কে কোথায় আছে আমি বলতে পারবো না। তাছাড়া কি হয়েছে আমাদের কি শোনা যাবে?
তোমাদের কি জানা আছে নাকি দশ মহরমে ইমাম হোসেন শহীদ হয়েছিল? তাই জন্য তো আমাদের পূর্বপুরুষেরা তাজিয়া বের করতো, তা আমরাও বের করেছি। তো এটা আমাদের ভুলটা কোথায়? তা এরা বলছে নাকি তাজিয়া বের করা যাবে না। তা এই ব্যাপারে কি তোমাদের কিছু জানা আছে?
হ্যাঁ, পুরোপুরি আমাদের না জানা থাকলেও আমাদের শিক্ষকের মুখ থেকে কিছু শোনা বা কিতাবের মধ্যে পেয়েছি, যতটুকু পড়েছি যে মুহররমুল হারামের দশ তারিখের ফজিলত আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে থেকেই রয়েছে। কিন্তু বর্তমান সময়ে দেখা যায় যে ইসলাম থেকে অজ্ঞ মুসলমানের ধারণা মুহররমুল হারামের দশ তারিখে ইমাম হোসেন শাহাদত বরণ করেন।
সেই জন্য ওই দিনের ফজিলত বেশি, এটা ভুল ধারণা। অবশ্যই ইমাম হোসেনের মর্যাদা অনেক অনেক বেশি। ইমাম হোসেনকে আমরা সাহাবা মনে করি, জান্নাতি মনে করি, আহলে বায়াত মনে করি, নওয়াসে রসুল মনে করি, যার সম্মান করা প্রত্যেক মুসলমানের জন্য অপরিহার্য। অতঃপর ওনাকে আমরা বড় মনে করি, ওনার হত্যাকারীকে আমরা জাহান্নামী মনে করি। কিন্তু বর্তমান সময়ে অজ্ঞ মুসলমানেরা এই মুহররমুল হারামের দশ তারিখ এই মুহররমুল হারামকে উদযাপন করে, যেমন তাজিয়া বানানো, ডিজে বাজানো, ঢোল বাজা, মদ পান করে নাচা, এই সমস্ত কাজের শরীয়তে কোনো ঠাঁই নেই। সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন থেকেও কোনো প্রমাণিত নেই। বরং কোরআনের মধ্যে রয়েছে وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ وَيَتَّخِذَهَا هُزُوًا أُولَٰئِكَ لَهُمْ عَذَابٌ مُهِينٌ। অর্থাৎ কোরআনের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ঢোল বাজানো হারাম বলে ঘোষণা করে দিয়েছেন। ভাই, আপনারা একটু চিন্তা করে দেখুন, যদি মুহররমুল হারামের দশ তারিখে এইরকম কার্যকলাপ করা সওয়াবের কাজ হতো, তাহলে আমি মনে করি এই যা এই বর্তমান সময়ের বড় বড় উলামা, বড় বড় মুহাদ্দিস, বড় বড় আল্লাহওয়ালা মুফতিয়ানে কেরামগণরা অতি অবশ্যই এই কাজে অংশগ্রহণ করতেন। কিন্তু দেখা যায় সমস্ত বুদ্ধিজীবীরাই এইসব কাজের নিন্দা করে। ভাই, আমরা যতটুকু জানি ওই দিন রোজা রাখা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, কারবালার শহীদদের নামে দোয়া করা প্রত্যেক মুসলমানের দরকার। অতএব ভাই, আপনারা আমাদের সবাইকে আল্লাহ এই সমস্ত খোরাফাত থেকে আল্লাহ পাক হেফাজত করুক এবং সবাইকে তওবার তৌফিক ও তওবা করার তৌফিক দান করুক।
আমিন আমিন।
বাবু, আমাদের তো বুঝে এসেছে। তাহলে হায় বাবু, আমার তো অনেক আমাদের কি হবে?
ভয়ের কোনো কারণ নেই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অর্থাৎ শিরিক ব্যতীত তওবা দ্বারা আল্লাহ সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন।
তাহলে বাবু তাহলে বাবু আমরা দোয়া করছি, তাহলে বাবু আমরা তওবা করছি এই সমস্যার জন্য।
তাহলে ভাই আমরা আসি।